দুই হাজার পঁচিশ সালের ipl-এ খেলবেন বাংলাদেশের আরও দুই পেসার তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। আপনি একদম ঠিক শুনেছেন, দুই হাজার পঁচিশ সালে ipl মাতাবেন বাংলার তিন পেসার। তবে সেই জায়গাটা যদি তারা পাকাপোক্ত করতে চান তাহলে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে দেখাতে হবে নিজেদের কারিশমা। আপনারা যদি আমার নিয়মিত ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে হয়তো আপনি অবশ্যই জানেন যে গত তিন আসর ধরে ছাড়পত্র না পাওয়াতে ipl খেলতে পারছেন না বাংলাদেশের স্পিড মাস্টার তাসকিন আহমেদ। বিষয়টি আমি আরও বিস্তারিতভাবে বলছি। তাসকিন প্রথমবার ipl খেলার অফার পেয়েছিলেন কলকাতা থেকে, দ্বিতীয়বার লখনউ থেকে এবং এবছর পাঞ্জাব থেকে। কিন্তু তাসকিনের দুর্ভাগ্য যে বিসিবি তাসকিনকে খেলতে দিচ্ছে না, ফলে এ নিয়ে মন খারাপও করেছেন তাসকিন। আর তার মূল কারণ হচ্ছে তাসকিন অল্পতেই ইনজুরি হয়ে পড়েন, তাই বিসিবি চায় না ipl খেলে তাসকিন ইনজুরি হয়ে দেশে ফিরুক। টি টোয়েন্টি বিশ্বকাপটা হচ্ছে তার মূল কারণ। কিন্তু তাসকিন জানিয়েছেন, এই নিয়ে তিনবার আমি চুক্তিতে অফার পেয়েছি, স্বাভাবিকভাবেই একটু তো খারাপ লাগেই, কিন্তু বিসিবি এনওসি দিচ্ছে না। তবে আগামী বছর এরকম কোনো ঝামেলা থাকবে না, ফলে যে দল তাসকিনকে চুক্তিতে নিতে চাইবে সে দলের জন্য তাসকিন ওপেন থাকবেন। এবার আসা যাক শরীফুল ইসলামের কথায়। শরীফুল ইসলাম এবারে লখনউ সুপার জায়ান্টস থেকে অফার পেয়েছিলেন, কিন্তু বিসিবি এনওসি দিয়েছে মাত্র পাঁচ ম্যাচের, তাই লখনউ শরীফুলের দিকে আর আগ্রহ দেখায়নি। তবে আগামী বছর শরীফুল অবশ্যই সুযোগ পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে সামনের টি টোয়েন্টি বিশ্বকাপে তাদেরকে ভালো খেলতে হবে, তাহলে চুক্তিতে নয় বরং নিলাম থেকেই বিক্রি হবেন এরা। বাকি রইলেন মুস্তাফিজুর রহমান, যে কিনা ipl খেলার মতো যোগ্যতা সবসময় রাখে, অনেকটা অটো চয়েসের মতো। সামনের বছর মুস্তাফিজকে চেন্নাই রিটার্ন করবে কিনা সেটাই এখন দেখার বিষয়। দুই হাজার পঁচিশ সালের ipl নিলাম হবে এই বছরের ডিসেম্বর মাসে। আমরা অবশ্যই চাইব তাসকিন শরীফুল যাতে নিলাম থেকে বিক্রি হন, এতে সবার দেখার সুযোগ হবে আর এক্সাইটেডও থাকবে। তবে এরা যদি খেলে তিনজনই আলাদা আলাদা দলে খেলবে, এটা এক প্রকার নিশ্চিত করেই বলা যায়।